এই মেয়েটা হাতা কাটা জামা পড়ার জন্য তার বগলের নিচের চুলগুলোকে কেটে ফেলার সিদ্ধান্ত নেয় কিন্তু অবাক হয়ে যায় কারণ সে মেশিন দিয়ে চুলগুলোকে কাটতে গেলে তার চুলগুলো এদিক ওদিক শুরু করে দেয় যার কারণে মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে এই জন্য সে চুলগুলোকে কেটে ফেলার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেও কাটতে পারে না এরপর সে রাস্তা দিয়ে হাঁটার সময় দেখতে পায় মেয়েরা হাতা কাটা জামা পরে ঘোরাফেরা করছে যা দেখার পর তার মনটা অনেক খারাপ হয়ে যায় কিন্তু তখন একটা ছেলে তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতে পায় তার নিচ থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে এই জন্য সে অনেক মন খারাপ করে বাড়িতে গিয়ে তার বগলের নিচের সবগুলো চুলকে ব্যাগস লাগিয়ে উঠে ফেলে যার কারণে তার বগলের নিচে প্রচন্ড ব্যথা হতে শুরু করে কিন্তু তার বগলের নিচের চুলগুলো আবারও বড় হয়ে যায় যার ব্যথাও কমে যায় কিন্তু সেটাকে অর্ডার করে দেয় তখন সেই মেশিন দিয়ে চুলগুলোকে কাটার পর তার অনেক ভালো লাগতে শুরু করে কিন্তু কিছুক্ষণ পর তার বগলের নিচে আবারও প্রচন্ড ব্যথা হতে শুরু করে যার কারণে তার বগলের নিচের চুলগুলো তাকে সাহায্য করার জন্য আবারও বড় হয়ে যায় কিন্তু মেয়েটা তবুও হাতা কাটা জামা পড়তে চাইছিল